ওয়াও, জাস্ট গ্লেজটা দেখো। প্রাইস থাকবে মাত্র। নেক্সট একটা থাকছে, এটা কালারটা এত বেশি দারুণ একটা কালার।
যারা বিজনেস করার জন্য। না না, রাত্রে না, এখনো ভিডিও করুন, জেলানি video.
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের খুব দারুণ দারুণ কিছু সিল্কের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস ফার্স্ট একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে আমরা শুরু করবো এই মেরুন কালারটি দিয়ে। এটার মধ্যে একদমই হিট একটা কালার, উপরে কিন্তু একদমই রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এটা থাকছে আঁচলের পাটটা। এটার কাপড়টা এত লাইট ওয়েট হবে, খুবই দারুণ একটা কালেকশন। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। এই যে দেখো, সম্পূর্ণ কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা থাকবে সম্পূর্ণ পাড়ের অংশটা। ওকে, এটার সাথে ব্লাউজ পিস পাবে।
আর এটা হলো ব্লাউজ,
যে এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছ। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা 2000 টাকা। আর সবচেয়ে বড় কথা কি, এই সেম শাড়িটা আপু, এটা মনে করেন যে পূর্ণিমা পড়ছিল, তিশা আপু পড়ছিল এবং দিঘি পড়ছিল, মানে আমাদের দেশেরই।
ওকে,
আবার ইন্ডিয়ানের তো অনেকেই পড়ছে।
খুবই হিট কিন্তু কালেকশনটা। আর কাপড়টা একদমই দারুণ একটা ফেব্রিক্স। তোমরা যারা ঢাকার আপুরা আছো চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদমই বিস্কিট একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
আর
এগুলা কিন্তু তোমরা একদমই ডিসকাউন্ট অফারে পাচ্ছ। এটা থাকবে, আচ্ছা এটা থাকবে ব্লাউজ পিসটা।
আর প্রতিটাতে কিন্তু ব্লাউজ পিস এরকম করে দিতে হবে। আর ব্লাউজ দেখাবো না, প্রতিটা শাড়িতে একই রকম ব্লাউজ পিস থাকবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। কয়টা কালার আছে ভাই এটার?
এটার কালার আছে, এটারও অনেকগুলো কালার আছে, প্রায় 15-16টা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা 15 থেকে 16টা কালার পাবে। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। নেক্সট একটা থাকছে জাম টাইপ কালারের মধ্যে, একদমই ডিপ একটা জাম কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, জাস্ট গ্লেজটা দেখো, এত সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এগুলা কিন্তু তোমরা পার্টি প্রোগ্রামে, বিয়ের শাদীতে সব জায়গায় কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সেম ডিজাইন, একদমই সেম একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, কাপড় থাকবে সিল্কের মধ্যে, একদমই সফট সিল্কের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। ওকে, আর যারা 10 পিসের উপরে নেবে সেক্ষেত্রে কিন্তু স্পেশাল অফার থাকবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ডিপ মেরুন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই যে দেখো, মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু ব্ল্যাক কালার।
কালো।
যারা ব্ল্যাক লাভার আপুরা আছো তারা কিন্তু ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যারা কালার নিতে চাচ্ছ তারা অবশ্যই জলদি অর্ডার করবে। যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর যারা বিজনেসের জন্য নেবে তাদের জন্য স্পেশাল মনে করে তারা যারা বিজনেস করার জন্য।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা একদমই ড্রাগন একটা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ভাইরা কিন্তু একদমই ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমরা প্রোডাক্ট দেখে শুনে তারপরে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে। ওকে, এটা থাকবে আঁচলের পার্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন কালার। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত বেশি দারুণ একটা কালার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যারা এই প্রাইসে এই কালেকশনগুলো নিবে না তারা কিন্তু একদমই লস করে ফেলবে। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটা তো কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে, স্টোনের কিন্তু গ্যারান্টি থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একদম হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এই যে দেখো, এটা থাকবে আঁচলের পাটটা, একদম বসানো কিন্তু স্টোনের কাজ করা থাকবে, কাপড় থাকবে সফট সিল্কের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটাও কিন্তু একদমই এলিগেন্ট একটা কালার। যারা একটু সিম্পল লুক নিতে চাও তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত ভাই? 2000, তাই না?
2000, 2000।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে।
এই যে ব্লাউজটা দেখা দিচ্ছে, এই যে।
এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা, এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকবে নেকের পশনের কাজটা। প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো আরেকটা ডিজাইন, তাই না?
আর এই ডিজাইন গুলো আছে, এই ডিজাইন গুলো স্পেশাল অফার, মানে এটার কোনো কালার হবে না, এক পিস করে আছে, আর একটা করে বিক্রি হয়ে গেলে আর এটা দিতে পারবো না।
আচ্ছা
এটাই শুধু মনে করেন আমাদের লস করে দিতেছে। এটা হলো 1500।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 1500 টাকা করে। এটা তো সিল্কের মধ্যে, তাই না?
এটা একই কাপড়ের উপরে,
এটা কিন্তু একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। একটা করেই আছে, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে, যারা আগে নক করবে।
যে আগে অর্ডার করবে সে পাবে। আর এই যে এটা কুচিতে আসবে, এই কাজটা কুচিতে আসবে, আর ব্লাউজটা হবে এটারও সুন্দর, ব্লাউজ পিসটা হবে গর্জিয়াস।
আচ্ছা, এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে,
কিন্তু এটা এক পিস করে আছে, আর এই শাড়ি নাই, এক পিস করে আছে, যে আগে অর্ডার করবে সেই পাবে।
আচ্ছা কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকছে সিগিন টাইপ কালার বা ডিপ ব্লু কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। এটা থাকবে গ্রিন কালার।
এই যে একটা ডিজাইন, এটা হলো আলাদা একটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এক পিস করে আছে শুধু 1500 টাকা, দুই পিস দুইটা কালারে আছে, সবুজ আর এই যে একটা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটারও ব্লাউজ পিসটা হবে সুন্দর, এই যে ব্লাউজটা দেখা দিচ্ছে এটা।
এটা থাকবে ব্লাউজ পিসটা, খুবই গর্জিয়াস কিন্তু। নেক্সট একটা থাকছে সিগিন কালার, সেম ডিজাইন, তাই না এটা?
হ্যাঁ, এটা আর এটা সেম ডিজাইন, দুইটা কালারে আছে শুধু, আর নাই শাড়ি শেষ।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এটা থাকবে গ্রিন কালার, এইটা কিন্তু অনেক দারুণ, একদমই অফারে পাচ্ছ।
এই একটা শাড়ি আছে,
অল ওভার বডিতে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, এখানে খুব সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকছে।
একটাই আছে, এটার কোনো কালার নাই।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
এই যে ব্লাউজ
প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে।
একটাই আছে শুধু 1500।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে রেড কালার।
এটা হলো সিঁদুর রেড কালার, এটারও এক পিস আছে, 1500 টাকা।
এই যে একদমই টুকটুকে একটা রেড কালারের মধ্যে পাচ্ছ, সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা করে। এটা থাকবে blouse piece. Okay, next one দেখিয়ে দিব, লাস্ট ওয়ান কালারটা গ্রিন কালারের মধ্যে পাচ্ছ।
এই যে 5000 টাকা দামের শাড়িটা একটা আছে, এই জন্য এটার দাম দিচ্ছি মাত্র 1500 টাকা।
ওয়াও, এইটা দেখো অনেক সুন্দর, একদম মোটা একটা পাড় করা থাকছে।
এটা কত টাকা এখন এটা তো আপনি জানেন।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, যারা আগে নক করবে তারা কিন্তু পাবে।
আর এই যে ব্লাউজের দামে আছে আপু, এটা মানে ব্লাউজের দামে আছে 2000 টাকা।
অনেক সুন্দর। ব্লাউজটার পাইয়াটা দেখাই, এই যে এটা দেখো, এটা স্লিভের অংশটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস।
এক পিসই আছে, এটা চাইলে দেওয়া যাবে না, একটাই আছে, জানি না কার ভাগ্যে আছে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। লাভ হাফেজ।
এই কটা ভাব।